ايه کا ري اوش سابرا کا ري کا ري

কয়েকজন বাকি দের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের ফ্রেশ রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গা বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং ভাই রে ভাই পতাকা মানান দেশের প্রতি কোনো ভালোবাসা আছে নাই পতাকা নিয়ে আমার থেকে আসছে সব থেকে জেলা থেকে আসছে বাইরে থেকে আসছে সব বাইরে থেকে আসছে আরে লাভ <t> <fret> <habitude> সারাদিন মানুষের জিম্মি করে রাখছে সারাদিন এগারোটা মানুষের জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন হ্যাঁ হ্যাঁ এটা বলছে এটা বলছে মোৰ ছিলো বি

अब प्रवास ऑप्शन बोल रहे हैं बोला ही नहीं आंसर आईडी अरे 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 چلاي توهان اندر وڌيڪ ٿي ٿو ائين ڪنهن کي ڏيڻ لاءِ ڇا ڪجي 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 ڇا

ا ريما نا کي نا کي ڪي چور جو آهن سي ته ته نه ڏيکاري ٿي نه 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 نه

এইটা <muchas> বলে এরা yeah. তাহলে <laughs> আজকে কিছু আর্মি আহত হয়েছে এগুলা সব হইল মানে ওরা শান্তি থাকতে যায় না দেশে শান্তি থাকতে দিবে। না